এরপরে আসেন আমরা জানি আগে পড়েছি নমি মাছ পানি পান করা নমি মনো পানীয় জিনিস দ্রব্য স্পর্শ লেখা আছে সুপোসু বা মানে হচ্ছে খেলাধুলা ড্যান্স ওন কাকু মিউজিক কাকু মিউজিক আমরা জানি উন্না মানে হলো মহিলা উন্না তাহলে অনগাকু মিউজিক মিউজিক বেশি গায়করা মেয়েরা তাহলে কাকু মানে হচ্ছে মিউজিক এখানে সব কাতাকানা এখানে সুবিধা আছে বায়োরেন মানে বেহালা হ্যাঁ তারপরে কুরাশিপু ক্লাসিক্যাল মিউজিক জাজু জাজ সঙ্গীত কনসারু কনসার্ট এগুলো কাতা কানা সব কারা ওকে কারা ওকে কাবুকি ঐতিহ্যবাহী নাটক এ মানে হচ্ছে ড্রয়িং ছবি বা আঁকা ছবি এ ড্রয়িং ছবি মনে ছবি এ ড্রয়িং ছবি ভালো না এই এই ভালো না এই ড্রয়িং ছবি ভালো না মানে আঁকা ছবি এ মানে হলো মানে যেমন শাসিম মানে কি ছবি আর এ মানে হচ্ছে আকা ছবি মানে করা রাইট আকা ছবি তাহলে মনে রাখবেন এ আকা ছবি ভালো না এ আকা ছবি ভালো না তাহলে এ মানে হচ্ছে আকা ছবি বা ড্রয়িং পিক বা পিকচার তাহলে এ ড্রয়িং এ আকা ছবি তারপরে জি মানে বর্ণ আর আরেকটা পড়ছি আমরা জি মানে টা বুঝায় বারোটা জি মানে টা টা সেম জি মানে একটা বর্ণ কিন্তু বর্ণ কানজি কানজি হিরাগানা হিরাগানা মানে সবগুলোই সহজ আপনার কাছে আমরা জানি ওখানে মানে টাকা এটা আমরা আগে পরে এসেছি ওখানে টাকা তাহলে কোমাকাই ওখানে খুচরা টাকা তাহলে এখানে তো এইটি পার্সেন্ট হলো আপনার খাতাখানা আমরা জানি জি মানে হচ্ছে টা তাহলে জি কান মানে ঘন্টা এখানে ম্যাক্সিমাম কাতাকানা ম্যাক্সিমাম কাতাকানা স্যার কাতাকানার বর্ণগুলো একই রকম মনে হয় না এরপরে আসি সুজিন শুধু সুজিন গো সুজিন মানে অন্যের স্বামী গো সুজিন মানে নিজের স্বামী হলো সুজিন বুঝলেন নিজের স্বামী কি কিছুটা সুজন বুঝলে না সুজন নিজের স্বামী হইলো সুজন সুজিন এমন থাকবে নিজের স্বামী সুজিন অন্যের স্বামী হইলো গো সুজিন গো সুজিন অন্যের স্বামী স্বাভাবিক কি গো হবে তাই না গো সুজিন তাহলে সুদিন মানে হচ্ছে নিজের স্বামী আর অন্যের স্বামী গো সুজিন মানে অন্যের স্বামী আর নিজের স্বামীকে বলা হয় সুজিন অথবা অত্তা অত্য আমরা জানি এই অকুর কিন্তু তিনটে অর্থ অকুর তিনটে অর্থ এক অকু মানে হচ্ছে অন্যের বউ অকু সান অন্যের বউ অন্যের বউকে সম্মান দেয় তাই না এই জন্য সান অন্যের বউকে কি দেয় সম্মান দেয় সান তাহলে তাহলে মূল শব্দ কি ওকু তাহলে অকু মানে হচ্ছে অন্যের বউ এই সেম অকু মানে হচ্ছে পিছনে সেম ওকু মানে হচ্ছে দশ কোটি অন্যের বউর পিছনে দশ কোটি টাকা দশ কোটি টাকা দেয় নিজের বউ তো কানাই মনে হ্যাঁ নিজের বউ কানাই মনে আছে কানাই হ্যাঁ নিজের বউ কানাই এই জন্য অন্যের বউ এর পেছনে দশ কোটি অন্যের বউর পিছনে দশ কোটি টাকা ব্যয় কারণ অপু এর অর্থ যদি অপুর পর ছান আসে তাহলে অন্যের বউ শুধু অকুমানি পিছনে হয় শুধু অকুমানি দশ কোটি হয় এটা বাক্যে প্রয়োগ করলে বুঝতে পারবেন অন্যের বউ কোন সময় হবে নিজের বউ কোন সময় হবে বা দশ কোটি কোন সময় হবে তাহলে সুদিন হইল নিজের স্বামী নিজের স্বামী অন্যের স্বামী আর নিজের বৌ কি কানাই অন্যের বউ হলো অকু অকু অকুসান তাহলে অকুর কয়টা অর্থ তিনটা অন্যের বৌর পিছনে দশ কোটি ও নিচে তো লেখা আছে নিজের বউ কানাই এই তো নিচে লেখা আছে অথবা সুমা অনেক বউয়ের নাম আছে না সুমা হ্যাঁ তাহলে বোন নাম কি নিজের বউ কি কানাই কানাই এখানে একটা মজার পড়া তাই না মানে মনে থাকার মত নিজের বউ কানাই নিজের বোন নাম সুমা সুমা এই জন্য নিজের বউ যেহেতু কানাই অন্যের যাই হো তার স্বামী স্ত্রী হম ফুফু আমাদের ফুফা ফুফি আছে না ফুফু এসেছে কিভাবে স্বামী স্ত্রী সহ এসেছে বেড়াতে ফুফু স্বামী স্ত্রী কারা থেকে দোষতে দোষতে মানে হলো জানলেন দেশ নে দুঃখ আমার জানটা নেন তবু দুঃখ দিয়েন না জানলেন দেশ নে নেন মানে কি নেন আমার জানটা নেন তবু দুঃখ দিয়েন না নেন মানে হচ্ছে দুঃখ জানলেন দেশ নে আরে দুঃখ কষ্ট মশ মানে হ্যালো তো একটা মশি মশি হইলো বাট জাপানিজরা বলবে মশ

এটা দিয়ে অনেকগুলো আর বাকি হলো ম্যাক্সিমাম কাটা কানা এটা রিভিশন দেওয়ার বেশ কয়েকবার ভিডিওটা দেখবেন আশা করি এই যদি আপনি টেকনিক গুলো এবং কাতা এবং বাকি বাকি যেগুলো আছে সেগুলো যদি আপনি তিরিশ পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট পড়াশোনা করেন আশা করি মুখস্থ হয়ে যাবে